আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমি আজকে একদম জনপ্রিয় একটা ডিশ নিয়ে চলে আসছি, যেটা হচ্ছে অ্যারাবিক একটা ডেজার্ট, তুলুম্বা বলে। তো আপনারা দেখেন আমি কত সহজে আছে তুলুম্বা বানিয়েছি, একদম ডাল ভাতের মতোই সহজ, যা কিনা সবাই বানাতে পারবে একদম সহজ উপায়ে, অল্প উপকরণে একদম মজার একটা ডেজার্ট। তো আমি প্রথমে শিরাটা তৈরি করে নিব। আমি হাফ কাপেরও একটু কম পানি দিয়েছি আর দুই কাপ চিনি দিয়েছি। ওই এতটুকুকেই আমি শিরা বানিয়ে নিব। একদম হচ্ছে নাড়তে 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 একটা ঘন শিরা হবে। সেখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রসও দিয়ে দিব। এটাই হচ্ছে মেন শিরার, যেটা ঘন শিরা যে ইনগ্রিডিয়েন্ট, এতটুকুই, এবং এই প্রসেসে বানাতে হবে। তা আমি চিনিটা এখানে আমার লাল চিনি দিয়েছি, আপনারা চাইলে সাদা চিনি ইউজ করতে পারেন। আমি লাল চিনিটা ইউজ করেছি। যখন ফুটে এরকম ঘন হয়ে আসবে তখন আমি লেবুর রসটা দিয়ে দিয়েছি। লেবুর রস দিলে একটু হালকা হয় এবং চিনিটা দেখতে একটু সুন্দর লাগে। তো আমি এই যে এরকম একটা শিরা হয়ে এলে তারপরে নামিয়ে নিতে হবে। তো আমার শিরা শেষ। এরপরে আমি ডোটা তৈরি করে নিব, যার জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণ পানি নিয়েছি। দেড় কাপ পানি আমি ফুটতে দিব। এরপর এখানে আমি লবণ দিয়ে দিয়েছি হাফ চা চামচ, হাফ চা চামচ লবণ, আর ঘি দিয়ে দিচ্ছি আমি এখানে প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ। কারণ ঘি দিয়ে, ঘি অথবা বাটার, আমার বাটার ছিল না, আমি ঘি দিয়েছি। আর ঘিটা একই টেস্টটা কিন্তু একই হয়, আপনারা চাইলে বাটারও দিতে পারেন। তো আমি এখানে ঘি ইউজ করেছি। ফুটে এলে এরপরে আমি সেখানে সফট একটা ডো তৈরি করার জন্য আমি অল্প অল্প করে ময়দা দিয়ে দিব। অর্থাৎ এখানে আমার ময়দা প্রায় দেড় কাপের একটু কম ময়দা আমি দিয়েছি। আর হচ্ছে এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ। গুঁড়ো দুধটা দিলে আমার কাছে মনে হয় টেস্টটা একটু বেশি হয়, আমি গুঁড়ো দুধটা দিয়ে থাকি, আপনারা চাইলে না দিলেও অসুবিধা নাই। তা আমি এইভাবে অনবরত নেড়ে নেড়ে এখানে আমি সফট একটা ডো তৈরি করে নিব। দেখেন এরকম একটা সফট do তৈরি করে নিতে হবে, যেন কোনো দানা না থাকে। সবসময় খেয়াল রাখবেন ডো করার সময় যে পাতিলটা আটকায় না তলায়, এরকম একটা পাতিলে ডো করার চেষ্টা করবেন, তাতে করে ডোটা সুন্দর হয়, লেগে লেগে থাকে না। তো এভাবে অনবরত নেড়ে নেড়ে এই ডোটা তৈরি করতে হয়। আর আমার ডো হয়ে গেছে। এরপর আমি অন্য একটা পাতিল বাটিতে ট্রান্সফার করে নিব। তো বাটিতে নিয়ে আমি একদম ভালো করে চেপে চেপে আর একটু ময়ান করে নিব। এরকম করে চেপে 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 একটু ময়ান করে নিব। আর ভালো কথা, এটা ঠান্ডা হতে হবে। ঠান্ডা মানে কুসুম গরম থাকলেও অসুবিধা নাই, মোটামুটি একটু ঠান্ডা করে নিলে তারপরে হচ্ছে আপনি ডিম দিতে পারবেন। তা আমি এখানে দুইটা ডিম দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি মনে করেন ডোটা বেশি শক্ত লাগছে, সেক্ষেত্রে আরও একটা ডিম আপনারা দিতে পারেন। আর যদি ডোটা বেশি সফট থাকে সেখানে একটা ডিম দিলেও চলে। তো সেটা ডিপেন্ড করে আর কি ডোটার উপরে। তো আমি এখানে দুইটা ডিম দিয়ে ভালো করে হাত দিয়ে আমি একদম সফট একটা ব্যাটার তৈরি করে নেব। সফট মানে এটা হচ্ছে কেকের যে বেটার তৈরি করি আমরা তার চেয়ে একটু শক্ত হবে। তো দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন এটা কী ধরনের বেটার হয়। তো এইরকম একটা ডো আস্তে আস্তে করে আলতো হাতে এরকম একটা লিকুইড টাইপ do যেটা ওইরকম একটা তৈরি করে নিতে হবে, মানে হাতে একদম বেশ আটকায় আটকায় আসবে। তো আমার এরকম ডো আমার তৈরি হয়ে গেছে এখন তুলুম্বার জন্য। আমি এটাকে এখন হচ্ছে একটা এই যে দেখেন এভাবে আমি কিভাবে করছি, এটা এভাবে আপনারা করবেন। কেক আমরা যে কেক পেস্ট্রি কেকের জন্য যে কোনটা ইউজ করি ওরকম একটা কোন, যেটা খাস তৈরি করে করতে আমরা ইউজ করি। তো এরকম একটা কোন আমরা পাইপিং ব্যাগে দিয়ে পরিমাণ মতো কেটে নিব। কেটে নিয়ে একটা গ্লাসে পাইপিং ব্যাগটা রেখে তারপর ডোটা আমরা ওখানে দিয়ে তারপরে ব্যাগটাকে চেপে দিব। দেখেন আমি কি প্রসেসে করছি। এটা করলে আমার কাছে সবচেয়ে ইজি মনে হয়। তো আমি তেলটা আগে থেকে গরম করে একদমই লো হিটে রেখে দিয়েছি। এটা কোনোভাবেই আপনার বেশি গরম করা যাবে না, তাহলে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা মানে ফুল ফুলবে না অথবা ফুলবে না, কিন্তু পুড়ে যাবে তাড়াতাড়ি, কারণ এই জিনিসটা অনেক ফ্লাফি হয়, যার জন্য এটা খুবই ঠান্ডা মানে একদম কুসুম হালকা কুসুম গরম তেলে দিতে হবে। তারপর আপনি আস্তে আস্তে যখন ফুলতে থাকবে তখন চুলাটাকে একটু বাড়িয়ে দিতে হবে, অর্থাৎ মাঝারি আঁচে করতে হবে। মাঝারি আঁচে করে এরকম হাতলে দিয়ে নেড়ে দিতে হবে, কোনো চামচের সাহায্যে না। যখন ফুলে উঠবে তখন আস্তে আস্তে আলতো হাতে চামচ দিয়ে অথবা কাঠি দিয়ে এভাবে নেড়ে দেওয়া যাবে, কিন্তু শুরুতেই আপনারা নাড়তে যাবেন না, ফুলে উঠলে তারপরে, নাহলে কিন্তু এটা ভেঙে যায়, এটা অনেক ফ্লাফি হয়। এই পর্যায়ে চুলার আঁচটা মাঝারিই থাকবে, অসুবিধা নেই। যখন পুরোপুরি ফুলে যাবে তখন চুলার আঁচ মাঝারি করে দিলেও চলে। তো যখন হালকা হালকা ব্রাউন হতে থাকবে তখন আবার অনবরত নাড়তে হবে, নাহলে এপিঠ ওপিঠ সমানভাবে ব্রাউন হবে না, একদম ডিপ ব্রাউন করতে হবে ভাজতে ভাজতে। দেখেন আমার কিন্তু হয়ে গেছে, মানে কালার চলে আসছে, বা ফুলে মানে কতটা ফুলে গেছে দেখেন। তারপর চাইলে আরও মোটা কোন দিয়েও করতে পারেন, তা আমি আমারটা মোটামুটি মাঝারি ছিল। তো এই আমি আরও একটা আরও এক ইয়ে দিয়ে দিয়েছি কড়াইতে তুলুম্বা, তো ওটাও হয়ে আসছে। দেখেন আমার সবগুলো আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এই যে ফুলে একদম টসটসা হয়ে গেছে, ভিতরে অনেক ফ্লাফি হয় এরকম ফুলে গেলে। এরপরে আমি চিনির শিরা যেটা করে রেখেছিলাম সেটা মোটামুটি কুসুম গরম অবস্থায় আমি তুলুম্বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে আমি উল্টে পাল্টে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট রাখবো, রেখে উল্টে পাল্টে আমি নিয়ে নিব। এর চেয়ে বেশি সময় নিয়ে রাখা দরকার নয়, অতিরিক্ত চিনি ঢুকে যায়, যেটা খেতে আর ভালো লাগে না। দেখেন কত সহজ এটা বানানো, একদম বাইরে থেকে আর কিনে খাওয়া দরকার নাই এবং ঘরে সুন্দর করে বানানো যায়। উপর থেকে মুসমুসে এবং ভিতরে ফ্লাফি থাকে, খুবই মজা। আমার এই তুলুম্বা রেসিপি রেডি। আপনারা চাইলে এটা ঘরে তৈরি করে নিতে পারেন, কত সহজে এটা বানানো যায়। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থেকে সাপোর্ট করবেন আপনারা। সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আর এই রেসিপিটা একবার হলেও বানিয়ে ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।